আমাদের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে অর্থ নাই, পাচার করে করে তারা শেষ করে দিয়েছে। হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। ব্যাংকে গেলে এখনো বলে ব্যাংকে টাকা নাই। কথা কন ঠিক না? প্রিয় ভাইয়ের আমার, আমাদের অর্থনীতি শেষ, আমাদের নির্বাচন ব্যবস্থা শেষ করেছে, আমাদের বিচার ব্যবস্থা শেষ করেছে। কতটুকু নিয়েছিল আপনারা শুনে জানেন? আপনারা লজ্জা লাগে। আমাদের বাংলাদেশে একটি স্বাধীন দেশের বিচারকদেরকে আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকার, জালেম সরকার সে ভারতে পাঠাচ্ছিল। আমাদের বিচারকরা নাকি সেখানে গিয়া তাদের কাছ থেকে ট্রেনিং করে আসবে। আমাদের বাংলাদেশের অনেক বড় বড় স্থানে চেয়ারে বসে আছেন। আমরা যখন শুনি তাদের বাংলাদেশেও নাগরিকত্ব আছে, বিশ্বের অন্য দেশেও তাদের নাগরিকত্ব আছে, অথচ বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদে চেয়ারে আপনি বসে আছেন, আপনার প্রতি আমাদের ঘৃণা লাগে, দুঃখ লাগে, আমরা আপনাদেরকে ধিক্কার জানাই। আমরা যারা কথা বলছি, আমাদের জন্ম বাংলাদেশে, বসবাস করি বাংলাদেশে, থাকতে চাই আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। এই কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে যেতে হবে। বিগত সরকার আমাদের এমন কোন সেক্টর নাই যা শেষ করে দিয়ে যায় নাই। কথা বলেন ঠিক না? আমাদের পুলিশ প্রশাসন তছনছ করে দিয়ে গিয়েছে। কথা বলেন না যে ঠিক না বে ঠিক? একেবারে তছনছ করে দিয়েছে। আমরা পুলিশের সাথে এখন কথা বলি, তারা বলে ভাই আমাদের এই পোশাক পরে বাইরে যেতে লজ্জা লাগে। আমার স্ত্রী আমাকে ধিক্কার দেয়। আমার স্ত্রী, সেদিন একজন পুলিশ বলতেছে, আমার স্ত্রী বলে তার ছেলে, আমার ছেলেকে বলতেছে, বাবা তুই স্কুলে গিয়া এ কথা বলিস না যে তোর বাবা পুলিশ।
মোহাম্মদপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব, Islami Andolan Bangladesh ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারি মাসউদ। অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারি মাসউদ।
মার্কাছে এই সেই মার্কা যাচ্ছে বলো পাখাওয়ালা সংসদে সব জায়গাতে হাত পাখা হাত পাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। সাদাকাল্লাহুল আযীম। Islami Andolan Bangladesh মোহাম্মদপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি জনাব আলহাজ দেওয়ান মোহাম্মদ মিজানুর রহমান, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, মঞ্চ উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ঢাকা তেরো আসনের জনগণের একান্ত প্রিয় ভাজন, অত্র এলাকার কৃতি সন্তান জননেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুরাদ হোসেন, উপস্থিত থানা নেতৃবৃন্দ, নগর নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত মোহাম্মদপুর রায়ের বাজার এলাকার আমার নগরবাসী ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, এতক্ষণ আমরা আলোচনা শুনছিলাম সংগঠনের বিভিন্ন বিষয়ের উপরে এবং আমাদের বর্তমান সময়ে কি করণীয় এ বিষয়ে আমরা আলোচনা শুনেছি। আমাদের প্রধান অতিথি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি সংক্ষেপে কয়েকটি বিষয় আপনাদের সামনে পেশ করতে চাই। প্রথম বিষয় হলো, ষড়যন্ত্রকারী, স্বৈরাচার, ফ্যাসিস্ট, জালেম যত বড়ই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, আল্লাহ পাকের কুদরতের সামনে তা কিছুই না। কি বলেন, ঠিক না ব্যাঠিক? নমরুদ বহু বাহাদুরি করেছিল, আল্লাহ পাক চাইলে নমরুদকে বড় কোনো সৈন্যবাহিনীর দ্বারা তাকে পরাস্ত করাইতে পারতেন, আল্লাহ পাক তা করান নাই, দেখিয়ে দিয়েছেন জগৎবাসীকে, দেখ নমরুদ যত পণ্ডিতি আর স্বৈরাচারী আর জালেম যত বড় হয়েছিল, আমি তাকে তত ছোট্ট ছোট্ট বিষয় থেকে ছোট্ট একটি প্রাণী দিয়ে তাকে আমি ধ্বংস করেছি। বাংলাদেশের যেই বিগত স্বৈরাচার, জালেম, ফ্যাসিস্ট, কতগুলি শব্দ বলবো, আমার ভান্ডারে এত শব্দও নাই, যত খারাপ শব্দ বলা যায় সবগুলি তাদের ব্যাপারে প্রয়োগ করা যেত। এরকম একটি জালেম সরকার, তারা নিজেদেরকে এত বড় শক্তিশালী মনে করত, তারা মনে করত বিশ্বের পরাশক্তিরাও তাদের কাছে পরাস্ত হবে, কি বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক দেখিয়ে দিলেন, দেখ তোদেরকে হটানোর জন্য বাংলাদেশের বড় বড় কোনো রাজনৈতিক দল দিয়ে তোদেরকে হটাবো না, তোদেরকে হটাবো টিনেজ ছাত্র, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন মাদ্রাসার বিভিন্ন জায়গার যারা ছাত্র, বয়স বিশ থেকে কি বলে দশ থেকে বিশ কিংবা বিশ থেকে তিরিশ, এই বয়সের ছোট্ট ছোট্ট ছাত্ররা যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে প্রত্যক্ষভাবে, এই সকল ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, বলে দেখ তোরা যত বড় স্বৈরাচার হও, তোদের হটানোর জন্য এই ছোট্ট ছোট্ট ছাত্রদের আন্দোলন দিয়া তোকে আমি বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য করব। হইছে না বাধ্য? এই আন্দোলনে সকলেই শরিক ছিলেন। পীর সাহেব চরমোনাই প্রত্যক্ষভাবে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু যারা নেতৃত্বের এই ছোট ছোট ছেলেরা, তারা কিন্তু শুরুও করেছিল এবং শেষ পর্যন্ত ছিল। তাদের কথা অস্বীকার করছি না আমরা, তাদের কথাই বলছি। আল্লাহ পাক দেখিয়ে দিলেন, দেখ যদি জুলুম করো, অত্যাচার করো, জাতির বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করো, তোদের হাতে বন্দুক থাকবে, রাইফেল থাকবে, অস্ত্র থাকবে, সব থাকবে, কিন্তু পালানোর রাস্তা তোরা খুঁজে পাবি না। এখান থেকে শিক্ষা আছে না নাই? জোরে বলেন, শিক্ষা আছে না নাই? অনেক বড় শিক্ষা আছে, শিক্ষা নিতে হবে। আমরা যদি শিক্ষা নিতে ভুল করি, কপালে তাদেরও এই একই দশা হবে। বাংলার জমিনে পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই অঞ্চলে কেউ যদি আগামীতে আবার স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখেন, কেউ যদি আবার ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন দেখেন, কেউ যদি আবার গুন্ডামি করার স্বপ্ন দেখেন, কেউ যদি আবার চাঁদাবাজি করার স্বপ্ন দেখেন, মনে রাখবেন আবার আন্দোলন হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই আন্দোলনেও কিন্তু চোদ্দ গোষ্ঠী নিয়ে পালাইতে হবে, টিকতে কিন্তু পারবে না। প্রিয় ভাইয়ের আমার, আমি যেই কথা বলতে চাই, এই স্বৈরাচার গিয়েছে, এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময়। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, বিগত এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশের জনগণকে ভাগ করতে করতে টুকরো টুকরো করে ফেলেছিল, কথা বলে ঠিক কিনা?
স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে অমুক তমুক ভাগ করতে করতে আমাদেরকে শক্তিহীন করে ফেলেছিল। পীর সাহেব চরমোনাই জাতিকে এখন ঐক্যবদ্ধ করতে চায়। কি বল, রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা যদি আবার ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে সম্পদ আছে, আমাদের এখানে মেধা আছে, আমাদের এই বাংলাদেশে যোগ্যতম লোকের অভাব নাই। আমাদের দেশের জনগণ বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এই দেশের নাগরিক নেতৃত্ব দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলোকে যদি আমরা যদি একটি ভালো নেতার তত্ত্বাবধানে, ভালো নেতার অধীনে যদি আমরা ঐক্যবদ্ধ করে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি গড়তে পারি, বিশ্বের মধ্যে একটি উন্নত আধুনিক কল্যাণকর বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা সত্যিকার অর্থে রাজি আছি? আমাদের হাত নামান, আমাদেরকে শপথ নিতে হবে, শপথ নিতে হবে। মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে আমাদেরকে শপথ নিতে হবে, আমাদের এই মাতৃভূমি ছেড়ে আমরা কোথাও যাব না। আমাদের সেকেন্ড হোম নাই, আমাদের থার্ড হোম নাই। আমাদের লজ্জা লাগে, ঘৃণাবর লাগে আমাদের। আমাদের বাংলাদেশের অনেক বড় বড় স্থানে চেয়ারে বসে আছেন, আমরা যখন শুনি তাদের বাংলাদেশেও নাগরিকত্ব আছে, বিশ্বের অন্য দেশেও তাদের নাগরিকত্ব আছে, অথচ বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদে চেয়ারে আপনি বসে আছেন, আপনার প্রতি আমাদের ঘৃণা লাগে, দুঃখ লাগে, আমরা আপনাদেরকে ধিক্কার জানাই। আমরা যারা কথা বলছি, আমাদের জন্ম বাংলাদেশে, বসবাস করি বাংলাদেশে, থাকতে চাই আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে, এই কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে যেতে হবে। বিগত সরকার আমাদের এমন কোন সেক্টর নাই যা শেষ করে দিয়ে যায় নাই, কথা বলেন ঠিক না? আমাদের পুলিশ প্রশাসন তছনছ করে দিয়ে গিয়েছে, কথা বলেন না যে ঠিক না বে ঠিক? একেবারে তছনছ করে দিয়েছে। আমরা পুলিশের সাথে এখন কথা বলি, তারা বলে ভাই আমাদের এই পোশাক পরে বাইরে যেতে লজ্জা লাগে, আমার স্ত্রী আমাকে ধিক্কার দেয়। আমার স্ত্রী, সেদিন একজন পুলিশ বলতেছে, আমার স্ত্রী বলে তার ছেলে আমার ছেলেকে বলতেছে, বাবা তুই স্কুলে গিয়া এ কথা বলিস না যে তোর বাবা পুলিশ।
কেন হয়েছে এমন? তারাও তো আমাদের ভাই, কথা বলেন ঠিক না? আমাদেরই ভাই, কেন তাদের এমন হলো? বিগত ফ্যাসিস্ট সরকার এই পুলিশ বাহিনীকে দলীয়করণ করতে করতে এবং কিছু অসাধু পুলিশ তারাও তাদের পা চাটতে চাটতে আমাদের এই বাহিনীকে একেবারে ধ্বংস করে দিয়ে গিয়েছে। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে অর্থ নাই, পাচার করে করে তারা শেষ করে দিয়েছে। হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। ব্যাংকে গেলে এখনো বলে ব্যাংকে টাকা নাই, কথা কন ঠিক না? প্রিয় ভাইয়ের আমার, আমাদের অর্থনীতি শেষ, আমাদের নির্বাচন ব্যবস্থা শেষ করেছে, আমাদের বিচার ব্যবস্থা শেষ করেছে। কতটুকু নিয়েছিল আপনারা শুনে জানেন? আপনারা লজ্জা লাগে। আমাদের বাংলাদেশে একটি স্বাধীন দেশের বিচারকদেরকে আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকার, জালেম সরকার সে ভারতে পাঠাচ্ছিল, আমাদের বিচারকরা নাকি সেখানে গিয়া তাদের কাছ থেকে ট্রেনিং করে আসবে। নাউজুবিল্লাহ, আউজুবিল্লাহ, কি বলবেন আমি জানি না, আমাদের ভাষা নাই বলার মতো। প্রিয় ভাইয়ের আমার, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, অর্থ ব্যবস্থা ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংস করে একেবারে তলানিতে নিয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আমরা সব জানি, আমরা সব বুঝি, কিন্তু আমরা এটাও দেখেছি এই জালেম হটানোর জন্য এদেশের মানুষের মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল, এই ক্ষোভের বহিঃপ্রকাশও আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা সকলেই পীর সাহেব চরমোনাই নেতৃত্বে, পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, গণমানুষের আমির, কথা বলেন ঠিক কিনা ভাইরা? আমরা তাকে চিনি, কি চেনেন না আপনারা? চেনেন তো নাকি ইনশাআল্লাহ? কারা কারা চিনি হাত উঁচু করেন। আমরা জানি, হাত নামান। পীর সাহেব চরমোনাই কোনোদিন ঘুষের টাকা ধরে নাই। পীর সাহেব চরমোনাইয়ের জিন্দিগিতে এক টাকা দুর্নীতি নাই। পীর সাহেব চরমোনাইয়ের ইতিহাসে চুরি, দান্দাবাজি, অন্য কোনো কিছু তার খারাপ কিছু পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি এরকম একটি নেতার নেতৃত্বে যদি আমাদের এই প্রিয় মাতৃভূমিকে গড়তে পারি, আমরা যদি এগিয়ে নিতে পারি, আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি উন্নত বাংলাদেশে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য ভাইয়েরা আমার, এখনো যারা বাংলাদেশে নতুন করে আবার বিভ্রান্তি সৃষ্টি করতেছেন, কেউ যদি আবার চাঁদাবাজ করতে আসে, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, রায়ের বাজার এই এলাকায় দোকান আছে না নাই? আছে না? এখানে অনেক ব্যবসায়ী আছেন। আমি বলতে চাই, আমরা আজকে সিদ্ধান্ত নেব, কেউ যদি আমাদের কাছে একটা টাকা চাঁদা চাইতে আসে, আপনারা দেবেন? কারা কারা একমত আছে হাত উঁচু করেন। এক টাকাও আমরা কাউকে চাঁদা দেব না। আমরা সিদ্ধান্ত নিতে চাই, কোন অফিসে আমরা এক টাকাও ঘুষ দেব কারা কারা একমত আছেন হাত উঁচু করেন, হাত নামান। এভাবে যতগুলি খারাপ দিক আছে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমাদের এলাকায় যদি কেউ চাঁদা চাইতে আসে বেঁধে ফেলবেন, মারবেন না, বেঁধে খাম্বায় আটকাবেন। কি পারবেন তো ইনশাআল্লাহ? আটকাবেন, জনগণকে দেখাবেন ওই দেখাবার চাঁদাবাজ তৈরি হয়েছে, এক টাকাও আমরা তাকে চাঁদা দেব না ইনশাআল্লাহ। মারবেন না, বেঁধে ঝুলায় রেখা জনগণকে দেখাবেন, এরপরে প্রশাসনের হাতে হস্তান্তর করবেন। কি বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আগামী নির্বাচনের জন্য যদি আমরা প্রস্তুতি নিতে পারি, আমরা যদি প্রত্যেকটা মানুষকে বুঝাইতে পারি ইসলাম ছাড়া মানুষের মুক্তি আসতে পারে না। আমরা যত তন্ত্রমন্ত্র সব দেখেছি, কিন্তু এগুলির দ্বারা আমাদের শান্তি আসে নাই। আমরা চাই আগামীতে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে ইসলামের আলোকে গড়ে তুলতে, এর মাধ্যমে একটি কল্যাণ সুখময় একটি উন্নত বাংলাদেশ আমরা গড়তে সক্ষম হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।